মামুন, এত সুন্দর ফুলটার নাম কি জানতে পারি কি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই ফুলের ইংরেজি নাম হচ্ছে loosestrife বা পার্পল loosestrife, যেহেতু পার্পল হয়। নরওয়েজিয়ানে বলে কাত্তেহালে, মানে হচ্ছে cats tail বা বিড়ালের লেজ।
বিড়ালের লেজ?
হ্যাঁ, বিড়ালের লেজ বলে। দেখতে দেখতে অনেকটা লেজের মতো লাগে, তবে আমি ঠিক জানি না যে এই ফুলের কারণেই নামটা কিনা। আর দেখতে অনেকটা লেজের মতোই লাগতেছে, তাই না?
হ্যাঁ।
কিন্তু এই কারণেই ফুলটির নাম হয়েছে কিনা আমি ঠিক জানি না। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে lythrum সেলিকারিয়া। lythrum নামটা এসছে, বলা হয় যে গ্রিক লিথ্রন থেকে, যার মানে হচ্ছে রক্ত বা রক্ত রঞ্জিত বা রক্তবর্ণের। এর কারণটা হচ্ছে এই প্রজাতির কিছু কিছু ফুল ঠিক লাল রঙের হয়, ক্রিমসন রেডের মতো। কিন্তু আমি নরওয়েতে আমার চোখে ঠিক ধরা পড়েনি এই ধরনের লাল রঙের এই বিড়ালের লেজ ফুল। যা আমি দেখেছি সাধারণত পার্পল কালারে দেখেছি। খুব চমৎকার ফুল, দেখো খুব লম্বা দণ্ডের উপর বেশ অনেকগুলি ফুল বিন্যস্ত। আর এর কাণ্ড যদি তুমি দেখো, কাণ্ডের একটা বিশেষ চমৎকার বৈশিষ্ট্য আছে। সাধারণত আমরা অধিকাংশ বৃক্ষের কাণ্ড দেখি একটু সার্কুলার টাইপের, কিন্তু এটা পুরোপুরি সার্কুলার না। এই গাছে তুমি যদি দেখো এর এই যে এর সার্কামফারেন্স বা পরিধি বরাবর তুমি যদি হাতটা যদি এইভাবে বুলিয়ে নিয়ে যাও, তাহলে দেখো এখানে আমি একটা শার্প এজ বা ধার দেখতেছি, এখানে আমি আরেকটা শার্প এজ বা ধার দেখতেছি, এখানেও দেখতেছি আমি আরেকটা, এখানেও আরেকটা। তার মানে হচ্ছে এই গাছের কাণ্ড স্কোয়ার শেপের বা বর্গাকৃতির বলা যায়। তো এটা একটা খুব অদ্ভুত বৈশিষ্ট্য। আর কাণ্ডের মধ্যে এই পাতাগুলি থাকে, পাতাগুলি হচ্ছে বর্ষাকৃতির, দুইটা করে এরকম অল্টারনেট বা বিপরীতভাবে সজ্জিত থাকতে পারে, বা কখনো কখনো তিনটি করে পাতাও থাকে গুচ্ছ আকারে। আর ফুল দেখো, ফুলে কিন্তু তুমি যদি লক্ষ্য রাখো ফুলগুলি খুব চমৎকার এবং অনেক রকমের বৈশিষ্ট্য থাকে। ফুলে সাধারণত তিন ধরনের ফুল থাকে। কিছু কিছু ফুল দেখো একদম খুব প্রস্ফুটিত, কিছু কিছু আবার একটু ছোট ধরনের থাকে আর কি। এই গাছ হচ্ছে ইউরোপের নেটিভ এবং সম্ভবত অস্ট্রেলিয়ায়ও এবং পৃথিবীর অন্যান্য দেশেও এই গাছ এখন আছে, বিভিন্নভাবে ন্যাচারালাইজড হয়েছে। নরওয়েতে বিশেষ করে প্রাচীনকালে নরওয়ে এবং ইউরোপে এই গাছ ছিল খুবই বিখ্যাত, বিশেষ করে বিভিন্ন কবিরাজি বা ভেষজ চিকিৎসায়। এর একটা চমৎকার গুণ হচ্ছে এটা হচ্ছে হিমোস্ট্যাটিক। এর মানে হচ্ছে এর নির্যাস বা রস যদি তুমি বেটে কোনো মানুষের ক্ষতস্থানে লাগিয়ে দাও, যে রক্ত হয়তো অনেক দিন যাবত রক্ত পড়া বন্ধ হয় না, কিন্তু এটা দিলে খুব দ্রুত কাজ করে। অনেকটা আমাদের ওই বাংলাদেশে আমরা কি করতাম, ছোটবেলায় খেলতে গেলে যদি হাত কেটে যেত আমরা ঘাস চিবিয়ে ওই ওখানে ঘাসের ফেনা দিতাম। তো এটা হচ্ছে ওইরকম বলা যায়। এবং আমি শুনেছি যে সাধারণত যেখানে রক্তপাত বন্ধই হতে চায় না এরকম কেসে ওনাকে এটা খুব বেশ ইফেক্টিভ। এছাড়া ডায়রিয়া এবং ডিসেন্ট্রি, মানে ডায়রিয়া এবং আমাশয়, এটাতে খুব বেশ উপকার হয়। এটা খুব আগে ব্যাপকভাবে তৈরি করা হতো, যদিও এখন বিভিন্ন রকম মডার্ন মেডিসিনের কারণে ওই ভেষজ চিকিৎসাগুলি এত ব্যাপকভাবে ব্যবহৃত হয় না, কিন্তু অনেকে দাবি করে থাকেন যে এই গাছটা নিয়ে আরও বেশি গবেষণা হওয়া উচিত, কারণ প্রাচীনকালে যেহেতু মানুষ এ থেকে বেশ উপকার লাভ করেছে, তো নিশ্চয়ই এখনও এই গুণটি থাকার কথা, অন্তত তারা মনে করেন। তো বাচ্চাদের, যেসব বাচ্চারা মায়ের দুধ পান করে তাদের যদি ডায়রিয়া হয় তাহলে এটা বেটে নির্যাস খাওয়াইলে বেশ উপকার হয়। এছাড়া বিভিন্ন রকম ওই যে ব্লিডিংয়ের কথা তো আমি বললামই, সব ধরনের ব্লিডিং, এমনকি আমি শুনেছি যে মহিলাদের মাসিকের সময় নাকি এটা বেশ কাজে দিতে পারে, ওই যে রক্তপাতে যদি বিশেষ করে কারো পেইন হয় বা বিভিন্ন ধরনের রক্ত নিঃসরিত হয়, তো এটা খুবই চমৎকার। তো আরেকটা হচ্ছে যে ওর আরেকটা গুণ হচ্ছে অ্যাস্ট্রিনজেন্ট, মানে অ্যাস্ট্রিনজেন্ট মানে হচ্ছে এমন কোনো কেমিক্যাল যেটা কোনো কিছু তাড়াতাড়ি বডির টিস্যুকে টান টান করে। তো ওই কারণে আসলে এটা হেমোস্ট্যাটিক, তার মানে তুমি যদি বেটে দাও ওই বডির টিস্যুকে ও কি করে তাড়াতাড়ি টান টান করে রাখে, তার মানে ক্ষতস্থানটাকে দ্রুত শুকিয়ে রাখার চেষ্টা করে এবং কাজ করে। তবে অ্যাস্ট্রিনজেন্ট গুণের কারণে প্রাচীনকালে কি করা হইতো, ধরো তুমি ওই যে দড়ি, ওই অনেক সময় কাঠের ভিতরে দড়ি দিতে হইতো, তো এর ফলে অনেক সময় কাঠ বা দড়ি পচে যেত, কিন্তু এই ওরা কি করতো, ওই জায়গায় ওই গাছের নির্যাস লেপে দিলে ওই দড়িটা টান টান হয়ে লেগে থাকতো কাঠের সাথে, ফলে পানিতে আর অন্য কিছুতেও এটা, ফলে পানি বা অন্য কিছুতে এটা সহজে পচতো না, ওই জিনিসগুলিও সংরক্ষণ করতো। তারপরে এই গাছের বেশ চমৎকার ব্যবহার। আর তুমি দেখতেছো যে কাণ্ডটা যেহেতু একটু শক্ত, তার মানে হচ্ছে এটা একটু বহুবর্ষজীবী উদ্ভিদ, তার মানে perennial হার্ব বলা যায়। তো এটা মানুষ অনেকে বাগানের সৌন্দর্য বর্ধন করার জন্য বাগানেও লাগিয়ে থাকে। আর এছাড়া ন্যাচারাল বা প্রাকৃতিক অবস্থায়, জংলা অবস্থায় তুমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখবা এরকম স্যাঁতসেঁতে জায়গায়, তার মানে নদীর ধারে, পুকুরের তীরে বা সমুদ্রের তীরে, যেমন এখানে আমরা দেখতেছি। তার মানে জংলা অবস্থায় সবসময় দেখবা তুমি এটা স্যাঁতসেঁতে জলাভূমির মতো জায়গায়। তবে তুমি এটাকে বাগানেও গ্রো করতে পারো যদি ঠিকমতো পরিচর্যা করো এবং পানি দাও। বেশ খুব চমৎকার, দেখতে সুন্দর। আবার দেখো প্রচুর মৌমাছি ঘোরাফেরা করতেছে, তার মানে এই ফুলের মধুও মৌমাছির জন্য বেশ খুব মৌমাছি খুব পছন্দ করে। এই জন্য তুমি দেখবা যে এই গাছে বিভিন্ন রকম পোকামাকড় বা মৌমাছি প্রায় সবসময় ঘোরাঘুরি করে। যেমন এখন দেখো এই যে একটা মৌমাছি আমরা দেখতেছি, তাই না?
হ্যাঁ, এখানে অনেক মৌমাছি আমি দেখলাম। তাহলে এর মানে হচ্ছিল এই গাছটা আসলে মেডিসিনে প্রচুর পরিমাণে কাজে দেয় এবং এর সৌন্দর্য হ্যাঁ অনেক বেশি।
কাজে দেয় এবং দেখতে খুব চমৎকার। এবং উইন্টারে ওর যেহেতু যে বললাম বহুবর্ষজীবী perennial, তার মানে উইন্টারে এটা মারা যাবে না, কিন্তু ওর পাতাগুলি ঝরে যাবে, কারণ এটা ডেসিডুয়াস ফর্ম, তার মানে হচ্ছে পর্ণমোচী বা ওর পাতা ঝরে যাবে, কিন্তু আবার বসন্তের শুরুতে আবার নতুন করে নতুন জীবনের মতো পাবে অনেকটা আর কি বলা যায়, যে আরেকটা বসন্ত আসবে তার জীবনে।
মানে ও অনেক বছর মানে এরকম বসন্ত দেখতে পারবে।
হ্যাঁ, অনেক বছর বসন্ত দেখতে পারবে। আর খুব বিখ্যাত, যেমন এই গাছ নিয়ে এই গ্রিক ঐতিহাসিক এবং প্রকৃতিবাদী প্লাইনি দ্য এল্ডার, কারণ দুইজন প্লাইনি ছিলেন, তো বয়োজ্যেষ্ঠ প্লাইনি বা প্লাইনি দ্য এল্ডার তিনিও একে নিয়ে চিন্তা ভাবনা করেছেন এবং গবেষণা করেছেন এবং তিনি বলেছেন যে এই নামটা এসছে মূলত আলেকজান্ডারের এক বন্ধুর নাম থেকে, যার নামের মানে হচ্ছে লুজিং স্ট্রাইফ। তো ওখান থেকেই এই নামটা এসছে।
এর মানে হচ্ছে হলো আলেকজান্ডার তাহলে তার বন্ধুকে অনেক ভালোবাসতো, সেই জন্যই হয়তো বা এই নামটা দিয়েছে।
প্লাইনি দ্য এল্ডার বলে যাননি যে ঠিক কে নামটি দিয়েছেন, তবে অবশ্যই যদি আলেকজান্ডার দিয়ে থাকেন যে হ্যাঁ এই হোক, এই ফুলের নাম হোক আমার বন্ধুর নামে, নিশ্চয়ই কেউ আপত্তি করতো না তখন।
তো চমৎকার, আমরা অনেক কিছু জানলাম এই সুন্দর চমৎকার একটা ফুল নিয়ে আজকে। তো এই ফুলের যে এত গুণ জানা ছিল না আগে, তো আমার খুবই ভালো লেগেছে। এবং দেখতে পাচ্ছ অনেক মৌমাছি এর চারপাশ দিয়ে ভ্রমণ করছে। তো এইভাবে যদি বাড়ির পাশে যদি এরকম একটা গাছ রাখা যায় তাহলে কিন্তু নিঃসন্দেহে
তাহলে চোখ এবং মন এমনি জুড়িয়ে যাবে আমি মনে করি।
হ্যাঁ ঠিক। এবং কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার, যেটা তুমি ভালো না বেসে পারবে না। তো তুমি কি এই ফুলের প্রেমে পড়েছো মামুন?
হ্যাঁ অবশ্যই, প্রেমে পড়ার বা পছন্দ করার মতোই ফুল, দেখেই মন ভালো হয়ে যায়। খুব সুন্দর সুন্দর বেগুনি ফুল, অবশ্যই বেগুনি ফুল তো খুবই চমৎকার। আর কবি তো বলেছেন যে জোটে যদি বটি একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, জোটে যদি দুটি পয়সা, অর্ধেকে তার ফুল কিনে নাও হে অনুরাগী।
তো চমৎকার।
তো আমাদের জন্য চমৎকার ব্যাপার হচ্ছে যে আমাদের কিনে নিতে হয় না, প্রকৃতি আমাদের অবারিতভাবে, স্রষ্টা আমাদেরকে অবারিতভাবেই এই সৌন্দর্য আমাদেরকে দিয়েছেন। আসলে তোমার সৌন্দর্য উপভোগ করার তোমার একটা মন থাকতে হবে বা একটা অবস্থা থাকতে হবে।
তো ভালো থাকতে হলে আসলে সৌন্দর্য আমাদের উপভোগ করতে হবে এবং তাকে অনুভব করতে হবে।